MuktoPaath-এর এই পর্বে স্বাগতম। এই পর্বে আমরা জানব কি করে অভ্র সফটওয়্যারটি ডাউনলোড করে ইনস্টল করা যায়। ডাউনলোড করার জন্য মজিলা ফায়ারফক্সে ডাবল ক্লিক করলাম। অ্যাড্রেস বারে গুগল টাইপ করে এন্টার করলাম। গুগল সার্চ ইঞ্জিনে ডাউনলোড অভ্র কথাটি লিখে এন্টার করলাম। আমরা দেখতে পাচ্ছি অভ্র কিবোর্ডের অনেকগুলি লিঙ্ক চলে এসেছে। সেখান থেকে ডাউনলোড ওমিক্রন ল্যাবে ক্লিক করলাম। ওমিক্রন ল্যাবের ওয়েব পেজটি ওপেন হয়েছে। আমরা স্ক্রল করে নিচের দিকে আসলাম। ডাউনলোড অভ্র কিবোর্ড নামে একটি বাটন দেখতে পাচ্ছি। বাটনটিতে ক্লিক করলাম। সেভে ক্লিক করলাম। ডাউনলোড শুরু হয়েছে। ব্রাউজারের এইখানে ক্লিক করলে কতটুকু ডাউনলোড হলো তা দেখতে পাবো। ডাউনলোড শেষ হয়েছে। মজিলা ফায়ারফক্স বন্ধ করলাম। এবার আমরা অভ্র সফটওয়্যারটি ইনস্টল করব। ইন্টারনেট থেকে কোনো কিছু ডাউনলোড করলে তা কম্পিউটারের ডাউনলোড নামক ফোল্ডারে জমা হয়। আমরা কম্পিউটারে ডাবল ক্লিক করলাম। লেফট প্যানেলে ডাউনলোড ফোল্ডারে ক্লিক করলাম। রাইট প্যানেলে অভ্র সফটওয়্যারটি ডাউনলোড হয়েছে দেখতে পাচ্ছি। তাতে ডাবল ক্লিক করলাম। রানে ক্লিক করলাম। যদি ইয়েস চায় তাহলে ইয়েস দিতে হবে। এরপর নেক্সটে ক্লিক করলাম। I accept the এগ্রিমেন্টে ক্লিক করে নেক্সটে ক্লিক করলাম। আবার নেক্সটে ক্লিক করলাম। আবার নেক্সট। ইনস্টলে ক্লিক করলাম। ফিনিশে ক্লিক করলাম। ইনস্টল শেষ হয়েছে। ওপেনকৃত উইন্ডোটি বন্ধ করে দিলাম। আমরা ডেস্কটপে অভ্র কিবোর্ড সফটওয়্যারটির আইকন দেখতে পাচ্ছি। আমরা বুঝলাম অভ্র কিবোর্ডটি সফলভাবে ইনস্টল হয়েছে। আসুন আমরা এই কাজটি অনুশীলন করি।